হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো রোজ রোজ একঘেয়েমি সয়াবিনের কারি না খেয়ে মাঝে মাঝে সয়া ডিমের ঘন্ট বানিয়ে খেয়ে দেখতে পারো। তো আজকে মাত্র দুটো ডিম দিয়ে সয়া ডিমের ঘন্ট বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। তো চলো ভিডিওটা পুরোটা শুরু করি।
দেড়শোর মতো সয়াবিন আমি ভেজাতে দিয়ে এদিকে সয়াবিনের জন্য আলুটাকে আমি কেটে নিচ্ছি। তো বেশিক্ষণ না, কুড়ি মিনিটের মতো সয়াবিনকে ভিজিয়ে রাখতে হবে। তো আলুগুলো আমি সয়াবিনের থেকে একটু সামান্য বড় সাইজের করে টুকরো টুকরো করে কেটে নেব। দেখো আলুগুলো ঠিক এরকম সাইজের হবে। তো চলো আলুগুলো এবার কেটে নিয়ে ধুয়ে নেব আমি। তো এদিকে কড়াটাকে আমি গরম করে নিয়েছি, আর ওদিকে সয়াবিনটা কুড়ি মিনিট মতো ভেজানো হয়ে গেছে। তো সয়াবিনগুলো থেকে একদম জল আমি চিপে নেব। রোজ রোজ একঘেয়েমি সয়াবিন না খেয়ে মাঝে মাঝে এইভাবে ডিম দিয়ে সয়াবিন বানিয়ে খেয়ে দেখতেই পারো। তো কড়াটা খুব ভালো করেই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। তেলের মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব আমি। এবার সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। তো এই রেসিপির জন্য আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, আদা আর জিরে বাটা।
এদিকে সয়াবিনগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সয়াবিনগুলো এবার আমি তুলে নেব। তো কড়ার মধ্যে আরও বেশ খানিকটা তেল আমি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু সয়াবিনে আমার খানিকটা নুন দেওয়াই ছিল, তাই খুব বেশি নুন না, সামান্য নুন দিলেই হয়ে গেল। তো এবার আলুটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব একটা টমেটো, মাঝখান থেকে কেটে দিয়েছি, সে টমেটোটা দিয়ে দিলাম, আর আদা আর জিরের পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নেব। দিয়ে দিলাম সামান্য জিরে, ধনে আর মৌরির যে গুঁড়োটা আমার করে রাখা থাকে তার থেকে এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। এবার পুরো সয়াবিন আর আলুটাকে বেশ ভালো করে আর একটু কষে নেব। সামান্য একটু জল দিয়ে কষাতে থাকবো, নাহলে তলায় ধরে যেতে পারে। তো এটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে বেশ খানিকটা জল দিয়ে দেব।
জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ সয়াবিনে অনেকটা জল টানে আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল লাগবে। এবার চাপা দিয়ে দেব। মিনিট পনেরো পর একবার খুলে দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে, তবে পুরো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। তবে এটা যদি আমাদের ওখানকার আলু হতো তাহলে সেদ্ধ হয়েই যেত এতক্ষণে। এখানকার আলু একটু সেদ্ধ হতে দেরি হয়। চলো এর মধ্যে আরও একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। জলটা শুকিয়ে এসেছিলো তাই আরও খানিকটা জলও আমি দিয়ে দিলাম। এবার এটাকে আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর পাঁচ মিনিট মতো সেদ্ধ হোক। পাঁচ মিনিট পর দেখো আলু এবার একেবারে সেদ্ধ হয়ে গেছে। দু চারটে আলু আমি গেলে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেলে নেব। তো কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে গরম করে আবারও খানিকটা তেল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। তোমরা এর সাথে টমেটো কুচি ইউজ করতে পারো, তো আমি ওটা করিনি, শুধু পেঁয়াজ কুচিই দিয়েছি। তো পেঁয়াজটা মোটামুটি মতো ভাজা হলে, মোটামুটি হাফ ভাজা হলেই এবার এর মধ্যে দিয়ে দেব, আমি তিনটে ডিম ফেটিয়ে রেখেছি, মানে ভেঙে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তবে এখানে দুটো ডিম ইউজ করলেই হবে। আমার যেহেতু দুটো ডিম একেবারে ছোট ছোট ছিল, মানে বলতে পারো ঘুঘুর ডিমের মতো, তো তাই জন্য এখানে আমি তিনটে ডিম ইউজ করলাম। তো ডিমটাকে এবার আমি একেবারে ঝুড়ো ঝুড়ো করে ভুজিয়া টাইপস করে নেব।
ডিমটাকে খুব বেশি লাল করার দরকার নেই। এবার এর মধ্যে সয়াবিনের যে তরকারিটা করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। তো ডিম আর সয়াবিন দিয়ে এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।